Hello guys, welcome to our channel FC Talk Show. তোমাদের জন্য চলে এসেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড কিছু আপডেটস নিয়ে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আজ যারা এই চ্যানেলে নতুন তারা সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিও। প্রথমে যে আপডেটটি দিয়ে শুরু করতে চলেছি সেটি হলো মোহনবাগানের স্ট্রাইকার দিমিত্রি পেট্রাটসকে নিয়ে। তো যতদূর শোনা যাচ্ছে যে আগামী সিজনে শুভাশিস বোসের পাশাপাশি দিমিত্রি পেট্রাটসকেও মোহনবাগানের ক্যাপ্টেন হিসেবে দেখা যেতে চলেছে। এরপর তোমাদের যে আপডেটটি দিতে চলেছি সেটি হলো নর্থ ইস্ট ইউনাইটেডের ডিফেন্ডার গৌরব বোরাকে নিয়ে। 25 বছর বয়সী এই প্লেয়ারটির মার্কেট ভ্যালু 60 লক্ষ টাকা। তিনি নর্থ ইস্ট ছেড়ে এই বছর মোহামেডান এসসিতে সই করেছেন। এছাড়াও মোহামেডান এফসির স্ট্রাইকার নিয়ে একটি বিশ্বস্ত সোর্স থেকে খবর পাওয়া যাচ্ছে মোহামেডান এফসির ব্রাজিলিয়ান একটি স্ট্রাইকারের সাথে কথাবার্তা চালাচ্ছে, কিন্তু সেই স্ট্রাইকারটি কে সেই বিষয়ে আর কোনো আপডেট জানা যায়নি। এই বিষয়ে পরবর্তীকালে কোনো আপডেট আসলে আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেব। এরপর তোমাদের যে আপডেটটি দিতে চলেছি সেটি হলো পাঞ্জাব এফসির স্ট্রাইকার জুয়ান মেরাকে নিয়ে। স্প্যানিশ এই প্লেয়ারটির মার্কেট ভ্যালু 2.4 কোটি টাকা। এই সিজনে তার 17টি ম্যাচে 2টি গোল ও 2টি অ্যাসিস্ট আছে। এই বছর তেমন গেম টাইম না পাওয়ায় শোনা যাচ্ছে যে তিনি পাঞ্জাব এফসি ছেড়ে দিতে চলেছেন। তার উপর ইন্টারেস্ট দেখিয়েছেন ইস্টবেঙ্গল, মোহামেডান এবং জামশেদপুর এফসি। এখন তিনি কোন দলে যান সে বিষয়ে কোনো আপডেট আসলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। আজকের ভিডিওটিতে এইটুকু আপডেটই দেওয়ার ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.